আসসালামু আলাইকুম। শুরু করছি নিষিদ্ধ চাহনা পর্ব এগারো। লেখিকা সারা চৌধুরী। সাদি এক হাত দিয়ে ড্রাইভ করছে আর এক হাত দিয়ে আঙুল ঘষছে, কপালে প্রচণ্ড মাথা ব্যথা করছে তার। সাদি কপাল ঘষতে ঘষতে ভাবতে লাগল পিহুর ঘুমন্ত নিষ্পাপ মুখশ্রীর কথা, যে মুখে মায়ায় ভরপুর। সাদি খুব টানে, তবে সাদি দ্বিতীয়বার আর আগের মতো ভুল করতে চায় না। সাদি চায় এবার পিহু নিজ থেকেই সাদির প্রণয়ে আবদ্ধ হোক। সাদি ড্রাইভ করতে করতে নিজের মোবাইলটা চালু করে পিহু যে ঘরে আছে সেই ঘরের সিসিটিভি ফুটেজ চেক করে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। পিহু ঘুম থেকে উঠে টেবিল এর উপর থাকা খাবার এর প্যাকেট থেকে খাবারগুলো বের করে খেয়ে আবার সাদির বেড সাইড টেবিল এর ডয়ার থেকে ওয়াইন এর বোতল বের করে চোখ বুজে খাওয়া শুরু করেছে। সাদি বিরক্ত হয়, এই মেয়ে কি জানে না এগুলা ড্রিঙ্কস, এগুলা খেলে নেশা হয় নাকি ইচ্ছা করে খাই। সাদি গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। ব্ল্যাক মার্সিডিজটা ছুটে চলে সাদির ডুপ্লেক্স বাড়ির উদ্দেশ্যে। এদিকে পিহু ঘুম থেকে উঠে নিজেকে সাদির নরম বিছানায় আবিষ্কার করে। মুহূর্তেই মনে পড়ে যায় আগের ঘটনা, মোবাইলটা খুঁজেও পায় না। এদিকে পিহুর প্রচণ্ড খিদে লেগেছে, খিদেই পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। পিহু উঠে বসে নিজের চুলগুলো ঠিল করে হাতের তালু দিকে চোখ কচলাতেই চোখে পড়ে সোফারটি টেবিল এর উপর খাবারের প্যাকেট। পিহু নিজের হাতে চিমটি কেটে শিওর হয়ে নেই যে সত্যি দেখছে কিনা নাকি খিদের জন্য চোখে ভুল দেখছে। পিহু জোরে বাম হাত দিয়ে নিজের ডান হাতে চিমটি কেটে নিজেই চিল্লিয়ে উঠল, নিজের প্রতি নিজের বিরক্ত লাগছে। পিহু উঠে দাঁড়াল বিছানা থেকে, এক এক পা করে সোফার দিকে এগিয়ে গিয়ে বসে পড়ল সোফায়। তারপর দরজার দিকে তাকিয়ে দেখল দরজা বন্ধ। পিহুর কিশোরী মন বলে দিয়েছে ডাক্তার তাকে আটকে রেখে গেছে। পিহুর একটু রাগ লাগলেও আপাতত তার খাওয়া আগে পরে রাগ করা যাবে। পিহুটি টেবিল এর উপর থেকে খাবারের প্যাকেটটা তুলে নিতেই চোখে পড়ল একটা রেডি কাপ লুডুস আর কিছু সিঙ্গারা। পিহুর খাওয়া শুরু করল। হঠাৎ পিহুর চোখ গেল একটা ঝালের দিকে। পিহু দেশ এ থাকতে জেরিনের সাথে অনেক ঝাল খেয়েছে ফুসকায়, তাই ঝাল দেখে তুলে নিল। পিহু ঝাল খেতে পারে। পিহু ঝালটা নিয়ে আগে এক কামড় সিঙ্গারা নিয়ে পুরো ঝালটা কচকচ করে গালে নিয়ে চিবাতে থাকল। তবে কিছুক্ষণের মধ্যেই পিহুর কান গরম হয়ে গেল। পিহু বুঝতে পারল এমনি ঝাল মনে করে নাগা মরিচ চিবিয়েছে সে। পিহু থুথু করে ওয়াশরুমে ছুটল, তাড়াতাড়ি কুলি করল, তবে এতে ঝাল আরও বেড়ে গেল, তার উপর পানি আবার বরফের চেয়ে ঠান্ডা। পিহু তাড়াতাড়ি রুমে এসে ছোটাছুটি শুরু করল। পানির খুঁজে দরজায় গিয়ে ধাক্কা দিল, তবুও খুলল না। পিহু ছুটে বিছানায় এসে শুয়ে পড়ল। পিহুর চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, চোখ মুখ লাল হয়ে গেছে, ফর্সা মুখশ্রী লাল হয়ে গেছে। তখন পিহুর মনে হল সাদির বেড সাইড টেবিল এ সেই বাজে গন্ধের পানির কথা। পিহু প্রথমে না চাইলেও পরে ঝালের জন্য তাড়াহুড়ো করে বের করে ছিপি খুলে ঢক ঢক করে খাওয়া শুরু করে। সাদি প্রচণ্ড গতিতে গাড়ি চালিয়ে বাড়িতে এসে পৌঁছায়। পিহুর জন্য চিনায় তার মাথা খারাপ। পর পর দুবোতল খেয়ে বিছানায় উবুর হয়ে পড়ে আছে পিহু।
বর্তমানে তার সাধারণ হুঁশ নেই, অল্পতেই নেশা ধরে গেছে তার, ঝাল লাগছে কি সেই অনুভূতিটুকু নেই, তবুও বিছানায় উবুর হয়ে সিসাচ্ছে। সাদি দরজা খুলে বাড়ির ভিতর ঢুকে ফ্রিজ থেকে চকলেট বের করে নিয়ে এক প্রকার ছুটে গেল উপরে। সিঁড়ি বেয়ে উপরে উঠে নিজের দরজায় কাছে এসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকতেই পিহু ছুটে এলো সাদির দিকে। সাদি প্রস্তুত হয়েছিল আগে থেকেই। সাদি পিহুর গালে জোর করে চকলেটের টুকরো পুড়ে দিল। ডার্ক চকলেট হওয়ায় কিছুটা তেতো লাগল, এতে পিহুর ঝাল কমে যায়। পিহু আবার গিয়ে বিছানায় শুয়ে পড়ে। সাদিটি টেবিল এর উপর থেকে খাবারগুলো পরিষ্কার করে বিছানার পাশে থাকা ওয়াইন এর বোতলগুলো নিয়ে নিচে এসে ডাস্টবিন এ ফেলে দিল। তারপর নিজে ফ্রিজ থেকে সালাড বের করে খেয়ে নিয়ে উপরে গিয়ে রুম লক করে দিল। সে জানে এই মেয়ে আজ মাতলামি করবে, আর এখন কোনো ওষুধ দিলে বমি করে ভাসাবে, সাথে কোনো কাজই হবে না, আরও অসুস্থ হয়ে যাবে। তাই সাদি রুম লক করে ওয়াশরুমে চলে যায় গোসল করতে। প্রায় আধ ঘন্টা শাওয়ার নিয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে। সাদির পরনে হাফ প্যান্ট আর হাফ হাতা ইয়াশ কালারের টি শার্ট। সাদি আয়নার সামনে এসে নিজের চুলগুলো ঠিক করে নিয়ে ল্যাপটপ নিয়ে বিছানার পাশে বসল, আর চোখে তাকালো জোরে জোরে নিঃশ্বাস ফেলা পিহুর দিকে। সাদি নিজের কাজে মনোযোগ দিল, এই কয়দিন ব্যবসায় মন দেয়া হয়নি তার। সাদি একটু মনোযোগ দিতেই পিহু গড়িয়ে এসে সাদিকে জড়িয়ে ধরল। সাদি বিরক্ত হল, পিহুর হাত ছাড়িয়ে উঠে যেতে চেতেই পিহু উঠে বসে এলোমেলো চুল নিয়ে পাগলির মতো দেখাচ্ছে পুরো। সাদি এক পলক তাকিয়ে বিছানা থেকে উঠে দাঁড়াতেই পিহ সাদির হাত টেনে নিয়ে চোখ পিট পিট করে খুলে তুতলানো কণ্ঠে বলে উঠে, এই যে ফেলটুস ডাক্তার কই যান? হোয়াট? এসব ইংলিশ পিংলিশ আমার কাছে বলবেন না, আমি বাঙালি, বুঝলেন? সাদি বুঝে গেল নেশা ধরে গেছে পিহুর। সাদি জানে আজ তার কপালে দুঃখ আছে, কি ভুল যে করেছে সে ডয়ার লক না করে আগে একবার ফাহাদের এক মেয়ে ফ্রেন্ড খেয়েছিল, পরে নাকি মাতলামি করেছিল। সাদি ফাহাদের কাছে শুনলেও গুরুত্ব দেয়নি, সে জানে মেয়েদের শরীরে অল্পতেই ইফেক্ট করে। কিন্তু এখন ফাহাদের কথাগুলো মনে পড়ছে। সাদির ভাবনার মাঝেই পিহু বলে উঠে, এই ফেলটুস ডাক্তার কি ভাবছেন? সাদির বিরক্ত লাগছে, ভ্রুকুচকে পিহুর দিকে তাকিয়ে নিজের হাতের দিকে তাকালো যে হাত পিহু ধরে রেখেছে। সাদিকে কিছু বলতে না দেখে পিহু আবার বলে উঠে, আপনি এমন করে কি দেখছেন, আপনাকে কিন্তু সেই লাগছে পুরো বিদেশি নায়ক, উফস। এবার সাদি ঝাড়া মেরে পিহুর হাত ছাড়িয়ে নেই। সে জানে পিহু সারা রাত উল্টা পাল্টা পাগলামি করবে, কিন্তু এতে তার রাগ বেড়ে যাবে। সাদি উল্টো দিকে ফিরে যাওয়া শুরু করলে হঠাৎ পিহু জোরে এক টান দেই, ফলে সাদি ঘুরে এসে পিহুকে নিয়ে বিছানায় পড়ে। সাদির হাতের ল্যাপটপটা বিছানার এক কর্নারে গিয়ে পড়ে। সাদি কিছু বলার আগেই পিহু সাদির হাতে কামড়ে দেয়। সাদি চোখ বুজে সহ্য করে নিয়ে পিহুকে ছাড়িয়ে উঠে বসে। সাথে সাথে পিহু ও উঠে বসে সাদির কোলে, তারপর সাদির গলা জড়িয়ে ধরে নিজের হাত দিয়ে। সাদিয়ে ছাড়াতে চাইলে পিহু হিস হিস করে সাদির কানের কাছে নিজের মুখ নিয়ে বলে, গল্পটা কেমন লাগল অবশ্যই বলে যাবেন।